আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা জানি বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নতুন নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী মাসের এক তারিখ থেকে অনলাইন আবেদন শুরু হবে, অর্থাৎ পয়লা অক্টোবর থেকে আবেদন চলবে পনেরোই অক্টোবর পর্যন্ত। এবছর সম্পূর্ণ সততার সহিত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে, অর্থাৎ কোনো প্রকার অনিয়ম চলবে না। ইনশাল্লাহ বিনা ঘুষেই এবছর চাকরি হবে। আপনার আবেদন করার জন্য এসএসসি পাস হতে হবে, অর্থাৎ মেট্রিক পাস যোগ্যতা প্রয়োজন, এবং বয়স হচ্ছে আপনার আঠারো বছর থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। আপনার যদি আঠারো বছরের নিচে হয় তাহলে আবেদন করতে পারবেন না, আবার যদি আঠারো বছর বিশ বছরের উপরে হয় তাহলেও আবেদন করতে পারবেন না। এবং এসএসসি সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো হতে হবে। আপনার যদি টু পয়েন্ট ফাইভ জিরোর নিচে এসএসসি রেজাল্ট থেকে থেকে থাকে তাহলেও আপনি আবেদন করতে পারবেন না। আমি আবারও বলতেছি, এবছর কোনো অনিয়ম হবে না, সম্পূর্ণ সততার সহিত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আমার মনে হয় না কোনো ঘুষের প্রয়োজন পড়বে এবছর। আপনার যদি চাকরির স্বপ্ন থেকে থাকে তাহলে আবেদন করবেন। নিজেকে ওইভাবে তৈরি করেন, সামনে যতদিন বাকি আছে স্টাডি করেন, চাকরির প্রিপারেশন নেন। এবছর সম্পূর্ণ যোগ্যতার সহিত চাকরি হবে। আপনি যদি যোগ্য হয়ে থাকেন তাহলে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। সুতরাং চেষ্টা করেন। আপনি কিভাবে ঘরে বসে আপনার হাতের ফোন দিয়েই আবেদন করতে পারবেন ওইটা আমি এক তারিখে দেখা দেখাবো আমার চ্যানেলে, ওইটা নিয়ে ভিডিও আপলোড করব। আমার ভিডিও দেখে আপনি নিজে ঘরে বসেই আপনার হাতের ফোন দিয়েই আবেদন করে নিতে পারবেন। এই জন্য আপনাকে কোনো কম্পিউটারের দোকানে যেতে হবে না, অন্য কারো পিছনে ঘুরতে হবে না, নিজে নিজেই আপনার নিজের আবেদন করে নিতে পারবেন।